আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। এখানে লাউ শাক ভাজি করছি, সাথে আলু, সিম আর শাক ধনিয়া পাতা দিয়ে ভাজিটা করে ফেলছি। আর তেলাপিয়া মাছ ভাজি করব, সেজন্য এই যে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে চেপার তরকারি রান্না করে ফেলছি, হয়ে গেছে এটা। আর কলিজা বের করছি, তো বললামই তো কলিজা ভুনা করব। তো এটা মাত্রই ভিজাইছি, বরফ ছাড়ে নাই এখনো। তো আস্তে আস্তে রান্না বান্না শেষ করে ফেলছি। তো দেখা গেছে রান্নাঘরে অনেক সকালবেলা আসছি, তো ভাবলাম আপনাদের সাথে এখন একটু শেয়ার করি। তো মাছগুলো ভাজি আর শাক হয়ে গেছে, শাকটা বেড়ে তুলে রাখবো। তো মাছগুলো ভেজে নিই, তো মশমশা করে ভাজবো। তো তেলাপিয়া মাছের ভাজি খেতেই বেশি ভালো লাগে। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে মাছগুলো একটু মশমশা করে ভাজে তারপর তুলে রাখবো। আর এদিক দিয়ে ভাত বসায় দিছি। ভাত হতে হতে আমার কলিজাটা যে বরফ ছেড়ে দিবে, তারপর কেটে কেটে রেডি করবো। আজকে অনেক সকালবেলা উঠছি, তো প্রতিদিনই সকালে উঠা হয়। ফজরের নামাজ পড়ে আবার আমি একটু শুয়ে থাকি, ঠান্ডার মানে ঠান্ডার মধ্যে কোনো কাজ টাজ করি না। তো আজকে আবার দেখা গেছে একটু বাইরে গেছিলাম, একটু হাঁটছি, হাঁটাহাঁটি করলে শরীর পাতলা থাকে, ভালো লাগে। তো চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে মাছগুলো ভেজে নিই। তো এদিক দিয়ে কলিজাগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিতেছি। তো দেখেন ময়লা ছাড়তেছে। তো এইভাবে ফুটন্ত গরম পানিতে কলিজাটা ধুয়ে নিলে যে ময়লাগুলো মানে আলাদা হয়ে যায়। আর এখানে কলিজাগুলোর জন্য পেঁয়াজটাও আমি হালকা একটু ভেজে তারপর মশলাগুলো দিয়ে দিব। এখানে সব মশলা নিয়ে নিলাম, পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, যা যা মশলা লাগে সবকিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে যে ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিব। তো পরিমাণ মতো সব মশলা এই মাংসের মধ্যে যা যা লাগে তাই দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষানো হোক। তো কলিজা বোনা হলে আমার রান্না বান্না শেষ। তো আজকে লাউ শাক রান্না করলাম, মাছ ভাজি করছি, তারপর আবার চেপা শুটকির তরকারি, ভাত।
তো মশলা ভালোভাবে কষায় নিছি, আর কলিজাগুলো দিয়ে দিলাম। তো আস্তে আস্তে কুকারে কলিজার তরকারিটা হোক। আর এদিক দিয়ে দেখেন হাঁড়ি পাতিল কতগুলো জমছে, তো এগুলো আমি পরিষ্কার করব। তারপর ঘরের ঘর মুছবো, ঘরের কিছু টুকিটাকি কাজ আছে এগুলো শেষ করব, তারপর গোসল করব, নামাজ পড়বো, তারপর খাওয়া দাওয়া। জামি গোসল করতেছে, সানির আব্বু চলে আসছে। দুপুরে খাবার খেতে বসছি, মাছ ভাজি, শাক, আর চুলার মধ্যে কলিজা ভুনা হচ্ছে, এখনো হয় নাই। আর শুটকির তরকারি, চেপা শুটকির তরকারি রান্না করছি। জামির আর জামির আব্বুর খাওয়া শেষ। আমি গোসল করে কাপড় ধুলাম, নামাজ পড়লাম, খাবার খেতে বসছি। মাছের ভাজি মশমশা করে করছি, খুবই ভালো লাগতেছে। তো সন্ধ্যার পরে চলে আসলাম সমোসা পিঠা বানানোর জন্য। এখানে মাংসের এই যে কিমা করে নিছি, মাংসের কিমা, আর এই যে সাথে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, তারপর আবার ধনিয়া পাতা, সবকিছু একসাথে দিয়ে মাখিয়ে সমোসা পিঠা বানাবো। আর এখানে পিঠার ডো তৈরি করার জন্য এই যে গরম পানি বসায় দিছি। তারপর তো আটাটা রেডি করে ফেলছি। আর এই যে একটা একটা করে এভাবে রুটি বানিয়ে বড় বড় করে সমোসা পিঠার জন্য এই যে একটা বানিয়েও দেখলাম কতটুকু বড় হয়, তো মোটামুটি সাইজেরই হচ্ছে। তো রুটিগুলো ভালোভাবে বানিয়ে নিই, বানিয়ে তারপরে এভাবে করে আর এই যে মাংসের কিমাটা ভরে ভরে তারপর ভাজবো তেলের মধ্যে। তারপর তো এক এক করে বানানো শেষ, আর ভেজেও নিতেছি তেলের মধ্যে। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, এক হাতেই বানাইছি সেজন্য একটু লেট হয়েছে, কিছুই করার নাই, তবে বানাতে পারছি যে এটাই সবচেয়ে বড় কথা।
মোটামুটি বেশ অনেকগুলো পিঠাই হয়েছে। তো ওর আব্বু, জামির আব্বু আর জামি খুব পছন্দ করে, আমার বড় ছেলেও খুব পছন্দ করে। তো ওরে খুব মিস করতেছি, ও তো বাসায় নাই। তো যখন আসবে ওরে বানিয়ে দিব, আরেকদিন আবার বানাতে হবে। তো জাল পিঠা বাপ ছেলে সবাই পছন্দ করে। তো মিষ্টি পিঠা দেখা গেছে বানালে আমার একাই খাইতে হয়। তো আস্তে আস্তে সবগুলো ভেজে নিই। তো পিঠা ভাজা প্রায় শেষ, খুবই মজা হয়েছে পিঠাগুলো। বাঁচতে বাঁচতে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো দেখা গেছে গরম গরমই মজাই পিঠা খেতে, ঠান্ডা হলে বেশি একটা ভালো লাগে না। ওখানে না প্লেট দিই। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।